এই দোকানের রুটি এত সুস্বাদু খেতে যে একটি খাইলে আর একটি খেতে মন চায়। দেখুন কত সুন্দর করে খাচ্ছে মনোরম পরিবেশে, যে সবাই এসে খেয়ে যাবেন। ভাবতে অবাক লাগছে, বান্দাইখাড়া বাজারে কালাই রুটি। এই কালাই রুটি রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ এই এলাকার জন্য বিখ্যাত একটি খাবার কালাই রুটি। সেই কালাইয়ের রুটি এখন বান্দাইখাড়া বাজারে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, বান্দাইখাড়া বাজার ব্রিজের নিচে প্রত্যেক দিন বিকেল চারটার পরে এখানে কালাইয়ের রুটি তৈরি করে বিক্রয় করা হয়। দেখুন রুটি তৈরি করতেছে, মাটির খোলাতে ভাজতেছে। এই রুটি খেতে অনেক সুস্বাদু এবং অনেক সুন্দর হয়ে থাকে। আমরা যারা রাজশাহী বা চাঁপাই বেড়াতে যাই, বেড়াতে গিয়ে এই শখ করে কালাইয়ের রুটি খেয়ে থাকি। সেই রুটি এখন বান্দাইখাড়া বাজারে নিয়মিত প্রতিদিন বিকেল করে পাওয়া যাচ্ছে। তো সবাই আসবেন এখানে এসে কালাই রুটি খেয়ে যাবেন। এই কালাই রুটি খেতে অনেক মজা, অনেকে শখ করেও খায়। যেমন আমরা শখ করে রাজশাহী বা চাঁপাই যেয়ে খেতাম, এখন আর রাজশাহী বা চাঁপাই যেতে হচ্ছে না, বান্দাইখাড়া বাজারেই প্রত্যেক দিন বিকেল করে পাওয়া যাচ্ছে।